হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা, দেশ গঠন ও ছাত্র সমাজ। এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ভূমিকা। ভারতবর্ষের ইতিহাস গৌরব ও ঐতিহ্যের ইতিহাস। দেশের আলো বাতাস মাটির সস্নেহ স্পর্শ আমাদের জীবন গঠন করে। দেশবাসী হিসেবে আমাদেরও দায়িত্ব থেকে যায় দেশকে কিছু ফিরিয়ে দেওয়ার। বিশেষত আজ যারা ছাত্র তারা দেশের ভবিষ্যৎ নাগরিক। কাজেই ভারতবর্ষকে নবজাতকের বাসযোগ্য একটি আদর্শ দেশ হিসেবে গড়ে তোলার গুরু দায়িত্ব তাদের ওপরেই ন্যস্ত। কুসংস্কারের বিরুদ্ধে লড়াই। কুসংস্কার হলো প্রকৃতপক্ষে অন্ধবিশ্বাস ও ভিত্তিহীন ধারণা। বর্তমান সভ্যতায় বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি সত্ত্বেও মানুষের মনের অন্ধকার সম্পূর্ণ দূর করা যায়নি। ছাত্র সমাজকে এই কুসংস্কারের বিরুদ্ধে লড়তে হবে। সবার প্রথমে তাদের নিজের মনকে কুসংস্কার মুক্ত করতে হবে। সব কিছুর পিছনে যথাযথ যুক্তি খুঁজে বের করে ভিত্তিহীন ধারণার মূলে আঘাত আনবে তারা। বিজ্ঞান বুদ্ধি দিয়ে অব্যাখ্যাত বিষয়গুলি বিচার করতে হবে। প্রয়োজনে রাস্তায় নেমে জনসচেতনতা বৃদ্ধির প্রচেষ্টা চালাতে হবে। নিরক্ষরতা দূরীকরণ। দেশের উন্নয়নের প্রধান সোপান দেশবাসীর শিক্ষা। যে দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নিরক্ষর, সে দেশকে আদর্শ দেশে উন্নীত করা অত্যন্ত কঠিন কাজ। তাই ছাত্র সমাজকেই সাক্ষরতা বৃদ্ধির গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। প্রত্যেক ছাত্র যদি অন্তত একজন নিরক্ষর স্বাক্ষর করার দায়িত্ব নেয়, তাহলে দেশে নিরক্ষরের সংখ্যা দ্রুত কমে আসবে। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। ছাত্র জীবন পবিত্র ও নির্মল। ছাত্ররাই পারে দেশের পরিবেশকে মালিন্য থেকে মুক্তি দিতে। স্কুল ও বাড়ির পারিপার্শ্বিক পরিবেশ পরিচ্ছন্ন ও দূষণমুক্ত রাখতে ছাত্রদের ভূমিকা অপরিহার্য। প্রয়োজন বোধে পথসভা, পদযাত্রা, পথনাটিকা ইত্যাদির আয়োজন করে সাধারণ মানুষকে বোঝাতে হবে পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখা কতখানি প্রয়োজন।
যত্রতত্র ময়লা ফেলা, কলকারখানার রাসায়নিক মিশ্রিত জলের নদী, পুকুর বা মাটিতে মিশে যাওয়া, প্লাস্টিকের ব্যবহার, কলকারখানা ও যানবাহনের দূষিত ধোঁয়া, নির্বিচারে গাছ কাটা, জলের অপব্যবহার, শব্দবাজি ও মাইক্রোফোনের যথেচ্ছ ব্যবহার ইত্যাদি আমাদের বেঁচে থাকাকে ক্রমশ কঠিনতর করে তুলছে। এই দূষণের বিরুদ্ধে লড়াই করে পরিবেশকে বাঁচিয়ে রাখাই ছাত্র সমাজের অন্যতম দায়িত্ব। স্বাস্থ্য রক্ষায় ছাত্র সমাজ। বর্তমানে বিজ্ঞান মানুষকে চিকিৎসা ব্যবস্থার যে সুযোগ সুবিধা দিয়েছে তা অভাবনীয়, কিন্তু ভারতবর্ষের মানুষ প্রায়শই চিকিৎসার সেই সুবিধা ভোগ করতে পারে না। বিশেষত নানা ধর্মীয় ও সংস্কারগত ধারণা বহু মানুষকে চিকিৎসা শাস্ত্র থেকে দূরে রাখে। যেমন বসন্ত রোগের চিকিৎসা না করিয়ে মা শীতলার দয়া বলে ফেলে রাখা, জন্ডিসের বিজ্ঞানসম্মত চিকিৎসার বদলে গলায় মালা ইত্যাদি পরানো, সাপে কামড়ালে হাসপাতালের পরিবর্তে ওঝার কাছে ঝাড়াতে নিয়ে যাওয়া ইত্যাদি। মানুষের মন থেকে এসব ভিত্তিহীন সংস্কার দূর করার ক্ষেত্রেও ছাত্র সমাজ বড় ভূমিকা নিতে পারে। উপসংহার। উপযুক্ত বিষয়গুলি ছাড়া দেশ গঠনের আরও কিছু শর্ত রয়েছে, যেগুলি সাহসী ও উদ্যমী ছাত্র সমাজই পারে পূরণ করতে। দেশ জুড়ে আজও কালো ছায়া ফেলে রয়েছে জাতিভেদ প্রথা ও সাম্প্রদায়িকতার বিষ। মানুষের মনকে গ্রাস করে ফেলেছে অসততা ও দুর্নীতির পাপ। মূল্যবোধের দ্রুত অবক্ষয় দেশকে উন্নতির পথে এগোতে দেয় না। সুকুমার ছাত্রের দল তাদের কল্যাণ স্পর্শে এইসব অভিশাপ দূর করে ভারতবর্ষকে গড়ে তুলতে পারে আদর্শের প্রতিমূর্তি হিসেবে। কিন্তু সেজন্য চাই যথাযথ পরামর্শ, দৃঢ় মনোবল ও কঠিন সংকল্প। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।